বাদুড়িয়াতে ওপেন হয়ে গেল নতুন কেক শপ MONGINIS, মনের জিনিস MONGINIS। তো সেদিন উদ্বোধন ছিল বলে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম কেক শপে।
কৈশোর জুড়ে প্রথম প্রেমের সঙ্গীকে মনের জিনিস।
তো এটা কিন্তু সমগ্র বাদুড়িয়াবাসীর কাছে সুখবরই বটে। আর সেদিন যেহেতু ফার্স্ট দিন ছিল, উদ্বোধনের দিন, কতটা চাপ ছিল শপে দেখো, প্রচুর ভিড় ছিল। তো এখানে তোমরা পেয়ে যাবে সুন্দর সুন্দর কেক, বিভিন্ন ফ্লেভারের পেস্ট্রি, আর তার সাথে তো আছেই বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম। তোমরা এখানে অরুণের আইসক্রিমও পেয়ে যাবে। এদিকটায় সব তোমরা বেকারির আইটেম পেয়ে যাবে। আর তার সাথে এখানে আছে দেখো স্ন্যাক্সের বিভিন্ন আইটেম, যেমন চিকেন সিক্সটি ফাইভ এটসেট্রা। তো আমরা দেখছিলাম কোনটা টেস্ট করব। তো আমরা ওখানে যাওয়ার সাথে সাথেই আমাদের দিয়ে দিয়েছিল পেস্ট্রি। এটা কিন্তু সবাইকেই দিচ্ছিল, যেহেতু উদ্বোধনের দিন ছিল সেদিন, সেই কারণে। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম একটা ম্যাঙ্গো ফ্লেভারের কাপ কেক, এটা মাম্মাম খাবে বলে বায়না করছিল। তো আমি একটু কাপ কেকটা খেয়ে টেস্ট করে দেখলাম, সত্যি MONGINIS তো আলাদা করে বলার কিছুই নেই, দারুণ টেস্ট। তারপরে নিয়ে নিয়েছিলাম একটা চিকেন সিক্সটি ফাইভ, আর এই চিকেন সিক্সটি ফাইভের মধ্যে চিকেন কিন্তু ছিল ভরপুর পরিমাণে, তো খেতেও কিন্তু খুবই সুন্দর ছিল। তারপরে আমরা আমাদের নাম, ফোন নাম্বার লিখে দিচ্ছিলাম একটা কাগজে, কজ আমরা যেহেতু আড়াইশো টাকার উপর কেনাকাটা করেছি, আমাদের কুপন দিয়েছিল, তো সেটা আমরা ড্রপ বক্সে ফেলে দিলাম। তো দেখো আমাদের কেনাকাটা হয়ে গেছে, আর আমরা দাঁড়িয়ে পড়েছিলাম কফি খাওয়ার জন্য এখানে।
অফিস মোড়, হোম ভবনের নিচে। উনিশে ডিসেম্বর শুক্রবার মঞ্জিনিসে শুভ আগমনের
অনেক ঢুকে গেল শরীরে, অনেক কিছু খেয়ে ফেললাম,
আমারও সেম, আমারও সেম।
কেনাকাটার সাথে একটি প্যাস্ট্রি পাবে সম্পূর্ণ বিনামূল্যে।
অনেক কিছু।